হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon Vai, আমি এজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খামার করি এবং ঘুঘু পাখি পালন করি। আমরা গিট খাওয়াই, যেমন আমরা বাজার থেকে আনি সরাসরি গিট পাখিকে খাওয়াচ্ছি, তার কোনো উপকারিতা নেই, কারণ এটার মধ্যে ইটের গুঁড়া আছে, বিভিন্ন ধরনের পাথর আছে, আর ভিটামিন জাতীয় অথবা ক্যালসিয়াম জাতীয় কিছু নেই। তাই আমি আমার নিজের খামার, আমার খামারে নিজে আমি এই গিট তৈরি করি। যেমন দেখুন এখানে ইটের গুঁড়া, এখানে পাথর আছে, পাথর এবং কাঠ কয়লা, বিট লবণ এবং ক্যাটেল ফিশ বন, মানে সমুদ্র ফেনা। সে ক্যাটেল ফিশ বন প্রচুর পরিমাণ তার ক্যালসিয়াম আছে। সে ক্যালসিয়ামের কারণে পাখির যে সমস্ত ক্যালসিয়াম অপূরণ থাকে সে পূরণ করে। এখানে দেখুন নিম পাতা আছে, নিম পাতা আমরা এখানে কালিয়া জিরা বলি, কালিয়া জিরা। এইখানে 7 থেকে 8টা উপাদান একসাথে মিশ্রিত করি আমি গিট তৈরি করি। আর এই গিট তৈরি করার ফলে আমার খামারে প্রত্যেকটা পাখি তারা ডিম বাচ্চা করে, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে এবং বাচ্চা করে। আপনারা অতুলনীয়, বিশ্বাস করবেন না। আমি AG Milon Vai, আমার মিলন ভাইয়ের পাখির খামার, সে খামারে প্রত্যেকটা ঘুঘু পাখি এবং ডিম বাচ্চা প্রচুর করে। আপনারা দেখুন এখানে প্রত্যেকটা পাখি, এখানে দেখেন প্রত্যেকটা পাখি, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চা, এখানে দেখেন ডিম নিয়ে বসে আছে, এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে দেখুন, এখানে দেখেন বাচ্চা আছে, এখানে দেখেন, এই দেখেন এখানেও বাচ্চা আছে, এখানে দেখেন, এখানে দেখেন কত সুন্দর, দেখেন এই দেখেন কত সুন্দর কিউট, দেখেন জোড়া জোড়া বাচ্চা আছে, দেখেন বাচ্চাটা কত সুন্দর। প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা পাখি পালন করি কিন্তু পাখি ডিম বাচ্চা করে না, আপনার কাছে করে আমাদের কাছে করে না। তার একমাত্র ধারণা হচ্ছে আপনারা বুঝতে পারবেন না গিট যে কত উপকারী জিনিস। প্রত্যেকটা জিনিস যেমন কাঠ কয়লা এবং পাথর এবং ইটের গুঁড়া এবং কালো জিরা, তারপরে এই নিম পাতা, এগুলো হচ্ছে যে বিভিন্ন বিভিন্ন কাজে থাকে। যেমন বিট লবণ, এরপরে আপনারা যেমন ক্যাটেল ফিশ বন, এগুলা দেওয়ার ফলে প্রত্যেকটা পাখি তাদের ক্যালসিয়াম এবং ভিটামিন এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ এগুলোর মধ্যে আছে। তাই প্রত্যেকটা পাখিকে যখন আমরা যখন এখানে এই গ্রিডগুলো তৈরি করে খাওয়াই, দেখেন আমি দেখাচ্ছি, আপনারা এইভাবে গ্রিড নেবেন, নেওয়ার পরে এভাবে আপনারা প্রত্যেকটা উপাদান থেকে এইভাবে মিশ্রিত করবেন, পরিমাণ কম দিবেন নিম পাতা। এখানে দেখেন বিট লবণ, এখানে এই ক্যাটেল ফিশ বন, এটা আপনারা গুঁড়া করে দিবেন। এবং আমাদের এখানে আছে, আমার এখানে আছে যে ডিমের কুসা, আমরা ডিমের কুসা ব্যবহার করি, এই ডিমের কুসা ব্যবহার করি। ডিমের কুসা ব্যবহার করলে বিভিন্ন ধরনের ঘাটতি পূরণ হয়, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়। তাই আপনারা যারা বেশি করে পাখি পালন করবেন তারা নিজের হাতে গিট বানাবেন এবং নিজের হাতে গিট তৈরি করে প্রত্যেকটা পাখিকে খাওয়াবেন। দেখবেন আমার মতো আপনাদের খামারে এবং আপনাদের বাসায়ও পাখি প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করবে। আসসালামু আলাইকুম, আমি AG Milon Vai, আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।